ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ টাকায় গেঞ্জি প্লাস পায়জামা দেখাবো। একদম নতুন নতুন ফ্লোরাল প্রিন্টের অনেকগুলো সেট আসছে আজকে, দেখতেই পাচ্ছেন। রাদিয়া ফ্যাশন কিন্তু মানেই হচ্ছে গেঞ্জির ধামাকা অফার। তো আজকে আপনাদের জন্য কিন্তু দুশো পঞ্চাশে গেঞ্জি প্লাস পায়জামা থাকবে। এগুলো ফ্রি সাইজের সাথে কিন্তু একদম বিগ সাইজের কিছু আছে, এগুলো হচ্ছে বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে, এগুলো তিনশো করে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি নিউ সুপার মার্কেট, সাত থার্ড ফ্লোর, বিবলো বলিনাং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, এটা ব্ল্যাকের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এটা হচ্ছে এটার প্লাজোটা দেখতেই পাচ্ছেন, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম কারাকারি অফার প্রাইস। আচ্ছা এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেকগুলো কালার থাকবে আজ। এই যে এটা দেখেন, আচ্ছা প্রাইস থাকবে মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ওইটা আমার আবার বড় বড় হইতেছে না, এটা বড় হইতেছে না।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে বল প্রিন্ট করা থাকবে, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস দুশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্কের সাথে মেরুন কম্বিনেশন, প্রাইস সেম। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু কলকা প্রিন্ট করা আছে, প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। এটা হচ্ছে গেঞ্জি প্লাস পায়জামা সেট থাকবে দুইশো পঞ্চাশে। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে খুব সুন্দর, একদম হচ্ছে দেখার মতো একটা কালেকশন কিন্তু। এটা একটা কালার, এটা হচ্ছে বাটারফ্লাই, এটাও নতুন একটা প্রিন্ট কিন্তু। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আপসনের ভিতরে আছে, খুব সুন্দর, এটাও কিন্তু এখানে আপসন করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন, এটা অপশন করা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আজকে একদম নতুন নতুন প্রিন্ট আসছে কিন্তু, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু লাস্টে একদম যারা হেলদি আপু আছেন, মানে বিশাল মোটা সোটা আপুরা আছেন, তারা কিন্তু হচ্ছে বিগ সাইজের গেঞ্জিগুলো আজকে পেয়ে যাবেন। এটা একটা কালার প্রিন্ট, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এই যে এটা আরেকটা কালার প্রিন্ট, এটাও দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও মাত্র দুইশো পঞ্চাশ, একদম ফ্রি সাইজে। যারা পড়তে চান, নিতে চান, নিয়ে নেবেন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, আপনারা হচ্ছে প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা প্রিন্ট থাকবে, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পার্পলের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন, এটা পিঙ্কের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। যারা গরমের ভিতরে একদম আরামদায়ক কিছু চাচ্ছেন, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা কিন্তু মনে হচ্ছে গোটা পাতে, আসলে এটা স্টিকার দেওয়া আছে তাই না, ছোট ছোট। প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা, এটা একটা কালার, এটা চিতাবাগ প্রিন্টে আছে, সেম প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ, একদম ধামাকা অফার প্রাইস। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে আছে, লাভ প্রিন্ট করা, সেম প্রাইস। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ, মাত্র দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স এখন দেখাবো একদম বিগ সাইজের গেঞ্জিগুলো। এগুলো হচ্ছে আপনারা যারা হেলদি আপুরা আছেন পঞ্চাশ বডি পর্যন্ত, পঞ্চাশ বাউন্ন, তারা কিন্তু পরতে পারবেন। চুয়ান্ন, আচ্ছা তিনশো টাকা হবে এটার প্রাইস। যেহেতু এটা ফ্যাব্রিক্স বেশি লাগছে, সাইজও বড়, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। কালার আছে অনেকগুলো। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা কালার প্রিন্ট। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর কালার ডিজাইন কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, বল প্রিন্ট করা। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, সেম প্রাইস। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও তিনশো টাকা। বড় সাইজের সবগুলো কিন্তু তিনশোতে পেয়ে যাচ্ছেন। তো রাদিয়া ফ্যাশনে কিন্তু এগুলো ছাড়াও ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আছে। অবশ্যই অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।